শুভ সকাল বন্ধুরা, যদিও এটা সন্ধ্যার ভিডিও। তো এই দেখো সেদিনকার ছিল রাস পূর্ণিমা, আর পূর্ণিমার চাঁদটা দেখো কত সুন্দর, আর দামোদর মাসের শেষ দিন। তো সেই উপলক্ষে আমাদের বাড়ি একটা ছোট্ট করে অনুষ্ঠান হবে, আর তার জন্য তোমাদের দাদাভাই দেখো লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজাচ্ছে, অনেক লোকজন আসবে। আর এটা হচ্ছে দামোদর মাসের দামোদর ঠাকুর, আর এটাই এখন ফুল দিয়ে সাজানো আছে। তার মানে তোমরা বুঝতেই পারছো হবে হচ্ছে ঠাকুরের নাম সংকীর্তন। সেই কারণে আমার শাশুড়ি মা তো অনেক খুশি, অনেক আনন্দ। সেই কারণে উনি কিন্তু পাশেই বক্সে গান বাজছে আর উনি গানের তালে তালে নাচছে। কিন্তু সুন্দর একটা ঠাকুরের গান ছিল, তো গানটা শোনানো যাবে না। নাচ কমপ্লিট হওয়ার পরে মা একটু গানও করছে, সেই গানটাও তোমরা একটু শুনে নাও।
অমৃত পাইবার আসে কণ্ঠকের তরু সদাই সে বিলিমন অমৃত পাইবার আসে। আর প্রেম কল্প তরু শ্রীগৌরাঙ্গ আমার, তাহারে ভাবিলি বিষে, তাহারে ভাবিলি বিষে। অবতার সার গোড়ায় অবতার, কেন না ভজিলি তারে।
মোর এ অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস।
এদিকে হচ্ছে কীর্তন চলছে, আর ওদিকে কিন্তু মা আরতি করা শুরু করে দিয়েছে। আর তোমরা দেখো ভালো লাগবে। জয় শ্রীকৃষ্ণ।
নাময় বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনী।
ওদিকে তো কীর্তন চলছে, আমি যেটুকু জানি বা শুনেছি সেটাই কিন্তু তোমাদের সামনে একটু বলি দামোদর মাস সম্পর্কে। তো এই দামোদর মাস হচ্ছে শ্রীকৃষ্ণর খুব একটা প্রিয় মাস, আর আমাদের সনাতনী ধর্মের সবার কাছে কিন্তু এই দামোদর মাসটা হচ্ছে অনেকটাই জনপ্রিয় বা গুরুত্বপূর্ণ একটা মাস। এই দামোদর মাসে একটা দীপ দান করা মানে এক হাজারটা দ্বীপের সমান।
যখন যশোদা শ্রীকৃষ্ণকে মানে গাছে বেঁধে রেখেছিল, যশোদার হচ্ছে ননি, সবার ননি কৃষ্ণ কিন্তু চুরি করে খায়। যশোদা যখন ননি বানাতো তখন নাকি কৃষ্ণ খেত না। সেই রাগ থেকে শ্রীকৃষ্ণকে যশোদা দুটো গাছের ফাঁকে বেঁধে রেখেছিল। খেলতে খেলতে ওই ফাঁকের মধ্যে দিয়ে, গাছের ফাঁকের মধ্যে দিয়ে শ্রীকৃষ্ণ চলে যায় আর দুটো গাছই কিন্তু উপড়ে যায়। আর যেহেতু ওটা সন্ধ্যাবেলা ছিল তখন কিন্তু শ্রীকৃষ্ণকে কেউ খুঁজে পাচ্ছিল না। যশোদাবাইয়ের মনে পড়ে গেল যে কৃষ্ণকে তো আমি গাছের ফাঁকে বেঁধে দিয়ে এসেছি, তার মানে হয়তো গাছ চাপা পড়ে গেছে। তো সেইটা মনে করে আর কি ওখানকার যত গোপীবাসী তখন কিন্তু ওই প্রদীপ জ্বালিয়ে জ্বালিয়েই কৃষ্ণকে খুঁজে পাওয়া গেছিল। আর দামোদর মাসের দীপদানটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ।
Hare Krishna, Krishna Krishna,
কীর্তন তো কমপ্লিট হয়ে গেল, এবার ভক্তদের খাওয়া দাওয়ার পালা। আর রাতের মানে খাবারে ছিল খই, দুধ, কলা, তার সাথে ফল প্রসাদ আর হচ্ছে মিষ্টি। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, মানে বুধবারের দিন। আর আজকে আমি রান্না করব না, আজকে শাশুড়ি মা নিরামিষ, মানে ওদের নিয়ম যেহেতু শেষ হয়ে গেল সেই কারণে খেতে বলেছে। আর আমি সকাল সকাল সবজিগুলো সব কিছু কেটে ধুয়ে রেডি করে দিচ্ছি।
এবার চলে এসেছি আমাদের গাছের ডাঁটা দিয়ে আজকে হচ্ছে ঠাকুরকে ভোগ লাগানো হবে। তো এই দেখো কত লম্বা লম্বা হয়েছে, আরো বড় হতো, কিন্তু বাবা বললো আজকে ঠাকুরকে ভোগ লাগাবো, এটাই হচ্ছে দিয়ে দাও তুলে। তো আমি এখন ডাঁটাগুলো পারবো। আর দেখো কত ফুল ফুটে রয়েছে গাছে। চলো ডাঁটাটা পারবো, মায়া লাগছে পারতে। এই দেখো বন্ধুরা, এবার হচ্ছে ডাঁটাটা তুলবো, কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছে। কষ্ট হলেও কিছু করার নেই, এটা ঠাকুরের সেবাই লাগবে। তো চলো।
মারা আজকে নখ কেটে, বাবা তো চুল কেটে মানে পুরো নাড়া মাথা করেছে। আর গঙ্গায় থেকে স্নান টান করেছে। এই দেখো এখানে রান্না বান্না শুরু করে দিয়েছে। আর মানে দামোদর মাসে যা যা সবজি হলুদ লবণ খায়নি সেগুলো কিন্তু আজকে আর কি খাওয়া দাওয়া করবে। আর এখানে কিন্তু ওদিকে মা রান্না করছে আর বাবা কিন্তু এখন গান করছে।
আমার বিষয় অনেক দিবে দুলি আমার পাগল করিয়া অনেক দিবে।
রান্না বান্না কমপ্লিট, এখন ঠাকুরের ভোগ সাজানো হচ্ছে। আর কী কী আছে সেটাই বলি। এখানে আছে সাদা অন্ন আর হচ্ছে পুষ্প অন্ন, আর তার সাথে রয়েছে পাঁচ রকমের ভাজা, আলু, ছিম, পটল, বেগুন, তো এগুলোই হচ্ছে আর কি ভাজা হয়েছে। তার সাথে ছিল মিষ্টি কুমড়ো। আর মা যতটা পেরেছে ঠাকুরের জন্য আয়োজন করেছে, যেহেতু আমরা নিরামিষ খাই না সেই কারণে আর কি হাত দিতে পারি না। আর এগুলো সব মা একাই করেছে, আমি শুধু সবজিগুলো বানিয়ে দিয়েছি। আর তার সাথে রয়েছে শ্রীকৃষ্ণের প্রিয় কচুর শাক, আর ওটা হচ্ছে একটা পাঁচ তরকারি, আর এখানে হচ্ছে পরম অন্ন।
আর পনির, তো এইগুলোই হচ্ছে আর কি রান্না করেছিল। তার সাথে রয়েছে হচ্ছে ডাল, খিচুড়ি। তো মা যতটা পারে ঠাকুরকে সবসময় এভাবে গুছিয়ে ভোগ সাজিয়ে দেওয়া হয়। তার সাথে পাঁচ রকমের মিষ্টি, দই, জল। আর দেখো খুব সুন্দর করে আর কি ভোগটা সাজিয়ে দিয়েছে। তোমরাও ঠাকুরের ভোগটা দর্শন করে নাও। আর আমাদের বাড়িতে কিন্তু ঠাকুমা শাশুড়িও এসছে, অনেক বিপদে পড়ে আর কি ঠাকুমা শাশুড়িকে নিয়ে আসা হয়েছে। সেটা কেন তোমাদেরকে পরের ভিডিওতে বলছি। আর মা দেখো, যেটা ছাড়া ঠাকুরের ভোগ একদমই অসম্পূর্ণ, তো ভোগটা সাজানোর পরে এখন সব খাবারে দিয়ে দিচ্ছে তুলসীর পাতা। তুলসীর পাতা ছাড়া কিন্তু একদমই ঠাকুরের সেবা হয় না। আর আমার এই মাস মানে দামোদর মাসে আমার শাশুড়ি মারা হলুদ, লবণ অনেক কিছু সবজি খেত না, একবার করে আতপ চালের অন্ন খেত আর দুবার করে রুটি খেত, কোনো কোনো দিন একবার রুটি খেত, একবার খই টই খেত। চলে এসেছি ভিডিওর একদম শেষ পর্যায়ে। আমার ঠাকুমা শাশুড়ি এসেছে, তোমাদের তো বললাম। আর ওনার কিন্তু অনেকই বয়স, আর উনি এখন একটা গান করবে, সেটাই তোমরা শোনো।
আমার সব ভুলে গেছি রে, আর শরীর ভালো আছে?
না, পারো।
হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমায়। আমার নাইকো করি দিন ভিখারি, তাই ডাকি তোমায়। হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমায়। আমার নাইকো করি দিন ভিখারি, তাই ডাকি তোমায়। হরি হে, আমার দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমায়। আমার নাইক করি দিন ভিখারি, তাই ডাকি তোমায়। হরি হে, হরি হে। জয় তো বলবো না।
বল।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।